হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন।
আমি আল্লাহকে বিলিভ করি না,
কয় কি?
ওই বালছিরা, তুই আল্লাহরে বিশ্বাস করলে কি আর না করলে কি? তোর নাগাল একটা nastic আল্লাহরে বিশ্বাস করে না, তাতে কি হবো?
আমি নামাজ পড়ব না।
তার মানে তুমি নমাজও পড়ো না।
ওয়ার্শিপ তো আপনারা বলেন যে সৃষ্টিকর্তা মানে আল্লাহ বানিয়েছে, তাহলে ভুল কেন থাকে?
এইটুকু একটা মেয়ে আইছে ইসলামিক ভুল ধরতে, অতি জানে কি আর বুঝে কি আর শিখছে কি, ওর তারও বহুত শিক্ষা না লাগবো, তারপরে সে নতি কিবা কি করা হবো। অতি লেখাপড়াই করছে কোন তুরি?
ইসলাম ধর্মটা ভুল হতে পারে।
তুমি যে ইসলামের ভুল ধরা রাখতেছ, তাতে তোমার বয়স কত?
আমার এজ মাত্র 13।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
13 বছরের একটা মেয়ে ইসলামের ভুল ধরা রাখতেছে। ইয়ার চেয়ে বড় বড় মানুষে ইসলামের ভুল ধরা হারলো না, আর অতি কি বাল বুঝলো যে ইসলামের মধ্যে ভুল আছে।
অনেকে হচ্ছে মেন্টালি সিক ভাবছেন, তার কারণ হচ্ছে আমার বোন হচ্ছে ফারাবিকে বলেছিল যে আমার মেন্টাল সমস্যা।
তোমার বই নিয়ে তোমার পরিবাররা বুঝা গেছে যে আসলে তোমার মাথার মধ্যে কোনো সমস্যা আছে। তাছাড়া তুমি এত ছোট একটা বয়সে কথা হানিবান শিক্ষা অর্জন করছো যে তুমি ইসলামিক ভুল ধরবার আইছো, ঠিকই আছে, তারা পাগল ভাববো নাকি বাল ভাববো তোমারে।
মা বলছে যে তুমি বোরখা পরো, না হলে তুমি বাইরে যেতে পারবে না।
তোমার আত্মীয় স্বজন, তোমার মা বাপে তো তোমারে ভালো কথাই কইছে, বুরকা পিন্দা বুরকা পিন্দা চলাফেরা করো, এটা তো ভালো কথাই। তোমার মা বাপের তো তাতে দেখা গেছে যে কোনো ভুল নাই, তুমি তো নিজেই একটা খেবা কুত্তার নাগাল খেবা ধরে গেছো গা।
ঠিক বলেছ।
তুমি ঠিক তো দাও কেন?
বলতে গেলে সবাইকেই হচ্ছে একটু মোটামুটি জোর জবরদস্তি করেই হচ্ছে হিজাব পরানো হয়েছে।
ভাই, কিছু করার নেই, নিয়ম এটা।
এই পাগলি, ওটা জোর জবস্তি না, ওটা রে কয় সততা। আর সব মানুষেরই সব বাপ মায়েরই কর্তব্য থাকে তার পোলাহান গুনা জানি ভালো পথে চলে বা ভালো শিক্ষা নেয়, সেই জন্য তারা জোর জবস্তি করছে। আর ওটা তুইও ওটা শিখা জায়গা, তোর ভালো হবো।
ঠিক।
যাই হোক, তুই আসলে ইসলামে ভুলটা কি পাইছ সেইটা কছে দেখি। তুই
একটা আয়াতে লেখা আছে যে তোমার সন্তানরা যদি নামাজ পড়তে না চায় তাহলে তাদেরকে পিটিয়ে নামাজ পড়াও বা জোর করে নামাজ।
জোর করে নমাজ পড়াবো না, তোরা তো কইলে ফাদা তোরা নমাজ পড়বি না, সেই জন্যে মানে তোকে বাইরে হইলেও জানি নমাজ পড়ায়, এটা ঠিকই আছে, এটা তো কোনো খারাপ কথা না। তুই ভালো একটা কাম তোরে করবার কয়, তুই করস না।
একটা চর মারমু, কান ফাটা একটা চর মারমু, এক কানে চর মারমু, আরেক কান্দে রক্ত বাইরবো।
যেসব মাওলানা ভিডিও বানায় আর বলে যে তোমার সন্তান যদি নামাজ পড়তে না চায় বা বোরখা পড়তে না চায় তুমি তাকে পিটিয়ে বোরখা পড়াও, তুমি তাকে পিটিয়ে নামাজ।
মৌলানারা তো খারাপ কিছু কয় নাই, যদি তোমার সন্তান বোরকা পড়তে না চায় তাহলে তুমি বোরকা পড়াও বা নমাজ পড়াও, তো ঠিকই কইছে। মৌলানারা তো খারাপ কিছু কয় নাই, মৌলানা তো ভালো কথা কইছে, তোর ভালো পথে নিয়ে চেষ্টা করছে, তো ঠিকই আছে। তারপরে কিছু কিছু মানুষ আছে যে তখন নাগাল খারাপ পথে যাবো গা, এই জন্যই বাইরে না আদেশটা দিয়ে দিছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আল্লাহ তাআলাই তো বলেছে মানে যদি নামাজ পড়তে না চায় পিটিয়ে নামাজ পড়ার কথা।
পিড়িয়া নমাজ পড়াও আর বাইরে নমাজ পড়াও, যে পারলে হোক তোকে তো নমাজ পড়ানি লাগবো, তোকে ভালো শিক্ষা দেনে লাগবো, তাছাড়া তো তোরা ভালো হবি না।
শিশু অধিকার বলেন, মানবাধিকার বলেন, দুইখানেই লেখা আছে যে ধর্মীয় স্বাধীনতা সবারই।
স্বাধীনতা হলো আলাদা বস্তু, স্বাধীনতা নিয়ে তো আর এই ধর্ম নয় কোনো কালেকশন না। স্বাধীনতা হলো যার যার স্বাধীনতা, তাই বলে তোর নমাজ পড়ার তোর না করে নাই, কোনো স্বাধীনতাই তো আর তোর নমাজ পড়ার না করে নাই।
আর যদি ইচ্ছা থাকে তাহলে সে পড়বে, তাহলে তো কারোর প্রবলেম নেই, তাই না?
বাপ মায়েরও একটা প্রবলেম আছে, তোর না গেলে একটা পোলাহান জন্ম দিছে, এটাই তো বাপ মায়ের বড় ভুল হয়ে গেছে গা। তাহলে তাকে প্রবলেম হইলো না কেন? তুই যদি না হইতি তাহলে তার এই বাপ মায়ের তোর জন্য অসম্মানে অন্যাক্ত না, তোর এই জন্ম দিয়ে হেরাই তো এরকম একটা সমস্যায় পড়ে গেছে গা বাপ মায়ের।
ওই মাওলানা কিন্তু বলেছিল যে এই মেয়েদের জন্য এই জাতি নষ্ট হচ্ছে, মেয়েদের জন্য ছেলেরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, মেয়েরা নাকি ছেলেদেরকে ফাঁদে ফেলে।
মৌলানারা তো ঠিক হয়েছে, কিছু কিছু মেয়েদের জন্যই তো গেদা মানুষ নষ্ট হয়। মেয়েরা যদি চান্স না দেয় কোনো গেদা মানুষের দম হবো না কিছু করার জন্য, তাহলে তাহলে মেয়েদের দোষ বেশি। আর তখন নাহলে মেয়ে মানুষ ওইরকম করে কাপড় কম করে পিন্দা পিন্দা ঘুরবি, সোশ্যাল মিডিয়ায় ভিডিও ছাড়বি, ই করবি, ওটা ওটা করবি, তাহলে তো গেদা মানুষ নষ্ট হয়ে যাবো গা। তার জন্য তো মূল কারণ তোরাই। আর তোরা যদি ভালো করে না চলস, তোরা যদি নমাজ রোজা করবার চাস না, তোরাই যদি এইরকম বেশি করবার চাস,
ছেলে কাজিরা দেখতাম যে খালি গায়ে চলাফেরা করতেছে সবার সামনে, কেউ নর্মালি নিচ্ছে। আমার বোনদের ধর একটু ওনা সরে গেলে আম্মু বলতেছে, এই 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 ওনা কি করো, ওনা কি করো, ছি ছি, লজ্জা লজ্জা। তখন থেকেই হচ্ছে আমার এই বিষয়টা খুব খারাপ লাগছে। কেন?
বিষয়টা তোর খারাপ লাগার কি কারণ আছে? ওড়না হয়ে গেছে গা, ওড়না নিবার গেছে, এটা তো ভালো কথা, এটা তো কোনো খারাপ কথা না। তাই বলে যে তুই একটা ওড়না ছাড়া বা কাপড় কম করে পিন্দা তুই রাস্তাঘাটে চলাফেরা করবি। আর ছেলে মেয়ের মধ্যে পার্থক্য আছে, ছেলে মানুষ যদি একটা উল্টা কথা ঘোরাফেরা করে তাও তো কোনো ক্ষতি নাই। আর এমনিও তো কোনো গেদা মানুষও তখন কাল হাফ কাপড় পিন্দা ঘুরে না, গেদা মানুষও ফুল কাপড় পিন্দা ফিরে ঘুরে। আর গেদা মানুষের নাগালও যদি তোরা কাপড় পিন্দা ঘুরস তাও তো কোনো ক্ষতি হবো না।
তাহলে অধিকার কেন সমান হবে না?
যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। আপনাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আমার মনে যা দরকার আমি কইলাম, আপনাকে ব্রেনে যা ধরে আপনারা কমেন্ট করে জানাবেন। আর এরকম ছোটো ছোটো পোলাহানের মাথায় যদি এরকম কিছু ঢুকে জায়গা, তারা বাইর করার কোনো ব্যবস্থা নাই। একটা বুদ্ধি আছে আমার কাছে, লাল তার আর কালা হার দুইটা যাইতে ধরলেই একলাই ঠিক হয়ে যাবো গা। আমার ব্রেনে এটাই ধরে, তাছাড়া কোনো বুদ্ধি নাই। আর অতি ওর তো বয়সই সম্পূর্ণ নাই, অতি কি বুঝি কি, অতি বোঝাটা কি বুঝ, অতি কিছুই বুঝে না।